Dear student, welcome to my channel The Bong Science. দেখো, আজকের আমরা পর্ষদের যে টেস্ট পেপার তার 241 নম্বর পেজ নিয়ে আলোচনা করব। আগের দিন আমরা এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করেছিলাম। আজকের আমরা 2 নম্বর এবং 3 নম্বর যে প্রশ্নের গাণিতিক প্রশ্নের উত্তর আমরা করে দেব। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো, তিনের দাগের 3.2-এর অঙ্কটা দেখো, -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন প্রকৃতপক্ষে শূন্য হয়ে যায়, গাণিতিকভাবে ব্যাখ্যা করো। দেখো, গাণিতিকভাবে তোমার প্রমাণ করে দেখাতে হবে যে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। দেখো, আমরা সূত্র জানি, চার্লসের সূত্র, ভিটি সমান V0 into 1 plus T by 273, এটা আমাদের জানা আছে। এবার টির জায়গায় আমরা কী বসাবো? টির জায়গায় আমরা বসাবো -273। -273 বসালে কি আসে দেখো, V0 into 1 plus টির জায়গায় -273, দেখো এটা কাটাকুটি করে কী হবে? কাটাকুটি করে 1 হবে। তাহলে এটা হচ্ছে V0 into 1 minus 1, 1 minus 1 মানে কি 0। তাহলে ভি দুশো মাইনাস 273-এর মান কী হচ্ছে? 0 হচ্ছে। তাহলে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা কিন্তু যে আদর্শ গ্যাস তার আয়তন কিন্তু শূন্য হয়ে যায়। এটা আমরা গাণিতিকভাবে ব্যাখ্যা করলাম। এবার 3.3-এর অঙ্কটা দেখো, একটা লেন্সের ক্ষমতা +2.5 D dioptre, লেন্সটির ফোকাস দৈর্ঘ্য প্রকৃতি নির্ণয় করো। ক্ষমতা দেওয়া আছে, তার মানে পি দেওয়া আছে +2.5 D। এবার পি এর সঙ্গে লেন্সের ফোকাস দৈর্ঘ্য সম্পর্ক আছে। লেন্সের ফোকাস দৈর্ঘ্য এফ সমান আমরা জানি -100 বাই 100 বাই পি, এই সম্পর্কটা আমার জানা আছে। তাহলে এখানে মানটা তুমি বসিয়ে দাও, তাহলে -100 বাই পি এর মান হচ্ছে 2.5, এটা কাটাকুটি করো, কাটাকুটি করে পাবে 40, তাহলে হচ্ছে -40, এটা সিজিএসে, তাহলে -40 সেন্টিমিটার। তাহলে এফের মান যদি মাইনাস হয়, এফের মান যদি মাইনাস হয়, লেন্সের প্রকৃতি কিন্তু, লেন্সের প্রকৃতি হয় উত্তল, লেন্সের প্রকৃতি কী হয়? উত্তল হয়। এবার দেখো 3.4টা, পরিবাহী রোধ পরিবাহী দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদের উপর কীভাবে নির্ভর করে লেখো। দেখো আমরা জানি, ধরো পরিবাহী দৈর্ঘ্য এল আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ। কোনো পরিবাহী দৈর্ঘ্য বাড়লে কিন্তু পরিবাহী রোধ বৃদ্ধি পায় যদি ক্ষেত্রফলটা ধ্রুবক রাখা যায়। তার মানে আর সমানুপাতি এল যখন এটা কি থাকে, এটা থাকে ধ্রুবক, আর আর সমানুপাতি 1 বাই এ যখন এল কি থাকে, এল থাকে ধ্রুবক। অর্থাৎ যদি ক্ষেত্রফল বাড়ে, ক্ষেত্রফল বাড়লে কী হবে, রোধ কমবে। অর্থাৎ যে তারটা মোটা তার কিন্তু রোধ কম, আর প্রথমটার ক্ষেত্রে যার দৈর্ঘ্য বেশি তার রোধ বেশি। সুতরাং বোঝা গেল।
এবার দেখো আমরা চলে যাব 3.5-এরটা, এটা তোমরা পেরে যাবে, এটা তোমরা নিজেরা করার চেষ্টা করো। 3.6 এ বি সি মৌল তিনটি পরমাণু ক্রমাঙ্ক দেওয়া আছে Z-2 Z আর Z + 1। এদের মধ্যে বি হিলিয়াম ব্যতীত অন্য একটা নিষ্ক্রিয় মৌল। এ ও সির মধ্যে কী ধরনের বন্ধন সৃষ্টি হবে? এ ও সি দ্বারা গঠিত যৌগের সংকেত কী হবে? দেখো এই অঙ্কটা ভালো করে দেখবে। মৌল দেওয়া আছে, মৌল দেওয়া আছে, পরমাণু ক্রমাঙ্ক দেওয়া আছে, পরমাণু ক্রমাঙ্ক দেওয়া আছে। আর আমরা এদের থেকে বহিস্থ কক্ষে ইলেকট্রন বের করব, বহিস্থ কক্ষে ইলেকট্রন আর যোজ্যতা। দেখো আমরা সংক্ষেপে বলে দিচ্ছি, মৌল এ বি সি, পরমাণু ক্রমাঙ্ক দেওয়া আছে Z-2 Z আর Z + 1। এবার হিলিয়াম ব্যতীত অন্য একটা মৌল হচ্ছে বি, অর্থাৎ যে বি মৌলটা তার বাইরের কক্ষে কটা ইলেকট্রন থাকবে? বাইরের কক্ষে 8টা ইলেকট্রন থাকবে। তাহলে বি মৌলের বাইরের কক্ষে যদি 8টা ইলেকট্রন থাকে তাহলে এর বহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কত হবে? এ মৌলের হবে 6টা। ভালো করে বোঝো, এ মৌলের কটা হবে? 6টা হবে। আর সি মৌলের বহিস্থ কক্ষে 8 + 1 মানে 9, 9 তো হয় না, তাহলে কটা হবে? একটা। এবার এ মৌলের যোজ্যতা কত হবে? দেখো এ মৌলের যোজ্যতা হবে 6 তো হয় না, 8 - 6 মানে কত হবে? 2। আর বি মৌলের যোজ্যতা কত? যেহেতু নিষ্ক্রিয় 0। আর সি মৌলের যোজ্যতা কত? সি মৌলের যোজ্যতা হচ্ছে 1। এর বলা আছে এরা কী ধরনের বন্ধন সৃষ্টি করবে। এ মৌলটা দেখো বাইরের কক্ষে দুটো ইলেকট্রন আছে আর সি মৌলের বাইরের কক্ষে একটা ইলেকট্রন আছে। এবার এই যে মৌলটা সেটা কী করেছে? ইলেকট্রন গ্রহণ করার চেষ্টা করবে, ঠিক আছে। আর সিটা কী করবে? বর্জন করার চেষ্টা করবে, যেহেতু এ মৌলের 6টা ইলেকট্রন আছে, 6টা গ্রহণ করা, দুটো ইলেকট্রন গ্রহণ করার চেষ্টা করবে। আর সিটা কী করবে? বর্জন করার চেষ্টা করবে, যেহেতু একটা ইলেকট্রন আছে। সুতরাং দেখো তাহলে কটা আমাদের কার্বন সি যে পরমাণু তার যোজ্যতা কক্ষে একটা ইলেকট্রন আছে, অর্থাৎ কী করবে? সি পরমাণু একটা ইলেকট্রন কী করবে? বর্জন করবে, সি প্লাস। আর এটা কী করবে? দুটো ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে যদি ব্যালেন্স করি তাহলে এ -2 হবে। তাহলে আমাদের যে যৌগ হবে সেটা আয়নীয় যৌগ হবে, আয়নীয় যৌগ হবে। আর যৌগটার সংকেত কী হবে? যেহেতু সিটা হচ্ছে ইলেকট্রন বর্জন করছে, তাহলে সিটাকে আগে লিখবো আমরা। সিটাকে যদি আগে লিখি তাহলে যৌগটা কী হবে? যৌগটা হবে এ যোজ্যতা 2 আর সি যোজ্যতা 1, তাহলে C2A হবে। হ্যাঁ, যৌগটার সংকেত হবে C2A। এবার আমরা চারের দাগে চলে যাব। চারের দাগে বয়েল চার্লসের অ্যাভোগাড্রো সূত্রের যে আদর্শ গ্যাস সমীকরণ, এটা নিজেরা চেষ্টা করবে। 4.2 এটা দেখো, হাইড্রোজেন পারঅক্সাইডের বিয়োজনে জল ও অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। 6.8 গ্রাম H2O2 সম্পূর্ণ বিয়োজনে যে পরিমাণ অক্সিজেন গ্যাস উৎপন্ন হয় তার ভর আর আয়তন নির্ণয় করতে হবে। দেখো এটা আমি করে দেবো। দেখো H2O2 এখান থেকে কী উৎপন্ন হয়? জল, H2O plus oxygen. এবার এটাকে ব্যালেন্স করতে হবে। দেখো যদি ব্যালেন্স করতে হয় এখানে 2 দিলাম, এখানে 2 দিলাম। এবার বলা আছে দেখো 6.8 গ্রাম H2O2 সম্পূর্ণ বিয়োজনে যে পরিমাণ অক্সিজেন গ্যাস উৎপন্ন তার ভর আর আয়তন বের করতে হবে। দেখো এটা যদি আমি ভর বের করি, 1 ইন্টু 2 প্লাস 2 ইন্টু কত 16, আর অক্সিজেন কত উৎপন্ন হচ্ছে 2 ইন্টু কত 2 ইন্টু 16 68, এখানে 32, আর এখানে তোমার দেওয়া আছে 6.8, 6.8-এ ভর কত হবে? এখানে দেখো ভর হবে 32 ইন্টু 6.8 বাই 68, তাহলে দশমিক নিচে একটা 10 কাটাকুটি যাবে, তাহলে 32 বাই 10 মানে 3.2, তাহলে 3.2 গ্রাম কিন্তু অক্সিজেন উৎপন্ন হবে। একইভাবে তুমি এখান থেকে কী বের করবে? আয়তন বের করবে। আয়তন কী করে বের করবে দেখো, এখানে ভরটা না লিখে তুমি এখানে কত মোল অক্সিজেন উৎপন্ন হচ্ছে, এক মোল, এক মোল হচ্ছে 22.4, তাহলে 68 গ্রাম H2O2 থেকে অক্সিজেন উৎপন্ন হচ্ছে 22.4, একে কত আর 6.8 গ্রামে কত, এটা বের করে নেবে। বের করে নিলে কিন্তু তুমি উত্তরটা পেয়ে যাবে, ঠিক আছে? চেষ্টা করবে এটা নিজে করার। অথবা দেওয়া আছে দেখো 126 গ্রাম MgCO3 এর সঙ্গে অতিরিক্ত লঘু HCl এর বিক্রিয়া ঘটানো হলো, কত গ্রাম CO2 উৎপন্ন হয়, কত মোল CO2 উৎপন্ন হয়, STP-তে উৎপন্ন CO2-র আয়তন কত? দেখো এটা যদি একটু দেখো বিক্রিয়াটা ভালো করে দেখবে, MgCO3 plus HCl থেকে কী উৎপন্ন হয়, MgCl2 plus CO2 plus কী হয় H2O। এবার দেখো এটা দেখো যদি ব্যালেন্স করি, এখানে 2 দিলাম, ব্যালেন্স করলে 2 দিলে হয়ে যাবে। এবার বলা আছে MgCO3 ভরটা যদি বের করে দেখো, ম্যাগনেসিয়ামের কত জানি আমরা 24 প্লাস কার্বনের 12 আর অক্সিজেন হচ্ছে 316 48, আর এখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে যে CO2, তার ভর কত 12 আর 32, এটা হচ্ছে ধরো তোমার হচ্ছে 44, এর ভর কত, ভর যদি বের করি 84, 84 গ্রাম থেকে আমরা কার্বন ডাইঅক্সাইড কত পাচ্ছি 44 গ্রাম। এবার কত এখানে বের করতে হবে কত গ্রাম CO2 উৎপন্ন হয়, 126 গ্রাম দেওয়া আছে, 126 গ্রামে কত হবে, তাহলে এখানে তোমার হবে CO2 উৎপন্ন হবে 44 ইন্টু কত 126 বাই কত 84। এটা কাটাকুটি করলে তুমি উত্তরটা পেয়ে যাবে। দেখো যদি আমি 3 দিয়ে কাটি, 3 4 12, 3 2 6, 3 2 6, 3 8 24, 7 4 28, 7 6 42, 4 11 44, তাহলে 6 11 কত হবে 66 হবে। তাহলে এখানে 126 গ্রাম থেকে আমরা কত পাচ্ছি কার্বন ডাইঅক্সাইড 66 গ্রাম। এবার কত মোল CO2 উৎপন্ন হবে, কত মোল বের করতে হবে, দেখো এখানে যদি কার্বন ডাইঅক্সাইড মোল সংখ্যা বের করি, 84 গ্রাম থেকে আমি কি পাই, 84 গ্রাম থেকে আমরা কার্বন ডাইঅক্সাইড পাই 1 মোল। তাহলে 126 গ্রাম থেকে কত মোল পাবো?
কাটাকুটি করে উত্তরটা হবে 3-2 মোল।
এসটিপিতে উৎপন্ন CO2 এর আয়তন, দেখো 84 গ্রাম থেকে আমরা কি পাচ্ছি 1 মোল CO2 মানে 22.4 লিটার। তাহলে 126 গ্রামে কত হবে? 22.4 ইন্টু 126 বাই 84। এটা কাটাকুটি করলে তোমার হচ্ছে, কাটাকুটি করলে 3 2 6, 3 4 12, 3 2 6, 3 দিয়ে কাটাকুটি করলে 3 2 6, 3 8 24, আবার 4 দিয়ে কাটলে 7 দিয়ে 7 6 42, 7 4 28, 2 দিয়ে 2 3 6, 2 দিয়ে 4, 3 2, তাহলে এখানে হচ্ছে 3 2, আর এখানে 22.4, এখানে 2 দিয়ে কাটবে 11 2। তাহলে 112কে আমি 3 দিয়ে যদি গুণ করি 6 3 3, 10 দিয়ে ভাগ, এখানে কত হবে 33.6 উত্তর হবে, এত লিটার 33.6 লিটার উত্তর হবে। 4.3 এটা দেখো, তলের প্রকৃত আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটির মান ধ্রুবক নয়, এটা তোমরা জানো, এটা আপাত প্রসারণ গুণাঙ্ক, এটা পাত্রের উপাদানের উপর নির্ভর করে। আর বিয়ের উত্তরটা দেখো, 5 সেমি বাহু বিশিষ্ট একটা ধাতব ঘনকের উষ্ণতা 28 ডিগ্রি সেলসিয়াস থেকে 578 ডিগ্রি সেলসিয়াস করলে আয়তন প্রসারণ কত হবে? ধাতব দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে। দেখো আমি একেবারে যে রাশিমালাটা লিখে নেবো, এখানে কী কী দেওয়া আছে দেখো, বাহু দেওয়া আছে মানে এল এর মান দেওয়া আছে 5 সেন্টিমিটার, আর গামার মান আলফার মান দেওয়া আছে, আলফার মান দেওয়া আছে 17 ইন্টু 10 to the power -6। এবার আমরা সূত্র জানি V2 minus V1 সমান V1 gamma T2 minus T1। তোমার প্রসারণটা বের করতে হবে, V1-এর মান জানা আছে। দেখো 5 সেমি বাহু মানে আয়তন কত হবে 5-এর কিউ, আর গামার মান তোমার জানতে হবে। তা আলফার মান যদি 17 ইন্টু 10 টু -6 হয়, গামা কত হবে? গামা 3 গুণ হবে 3 ইন্টু 17, তোমার সম্পর্ক জানা আছে। গামা সমান কি 3 alpha, 10 to the power -6, R T2 হচ্ছে 500 কত 78, 578 মাইনাস কত 28, এবার দেখো এটা হচ্ছে 125 into 51 into 10 to the power minus 6 into বিয়োগ করবে এটা 0 5 550। এবার দেখো এটা গুণ করে তুমি মানটা পেয়ে যাবে, ঠিক আছে? গুণটা আমি করছি না, এটা গুণ করে তুমি মানটা পেয়ে যাবে। অথবা দেওয়া আছে দেখো একটা ধাতব দণ্ডের দৈর্ঘ্য প্রস্থচ্ছেদের দ্বিগুণ, তাপ প্রবাহের হারে কী পরিবর্তন হবে? দৈর্ঘ্য দেওয়া আছে প্রস্থচ্ছেদের, দৈর্ঘ্য প্রস্থচ্ছেদের দ্বিগুণ, দৈর্ঘ্য মানে D2 সমান হচ্ছে 2 D1 আর A2 সমান হচ্ছে 2 A1। এখন আমরা যদি মানগুলো বসিয়ে দিই, H by T, H by T এটা আমরা জানি, এইচ বাই টি আমরা জানি সমানুপাতি A theta one minus theta two by D। এবার উভয়কে যদি আমি দ্বিগুণ করে দিই, উভয়কে যদি আমি দ্বিগুণ করে দিই তাহলে এটা হচ্ছে 2A, এটা হচ্ছে 2D হয়ে যাবে। কাটাকুটি করে সেই দেখবে একই হবে, এইচ বাই টির মান কী হবে? একই হবে, কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন কিন্তু হবে না। এবার বি দাগে দেখো দুটো নিরত চোঙাকৃতি লোহার দণ্ডের দৈর্ঘ্য ব্যাস অনুপাতে আছে 2:1 1:2 হলে তাপীয় রোধের অনুপাত কত হবে? আমরা কী কী দেওয়া আছে দেখো, দৈর্ঘ্য ব্যাসের অনুপাত, দৈর্ঘ্য মানে D1 is to D2 দেওয়া আছে 1:2, আর ব্যাসের অনুপাত, ব্যাস মানে হচ্ছে R1 is to R2, 1:2 দেওয়া আছে, ব্যাসার্ধ আমরা বের করছি, তাহলে 1-2 is to কত 1। তাপীয় রোধের অনুপাত দেখো, তাপীয় রোধ যদি বের করতে হয় আমরা জানি R1 by R2 সমান ডি বাই কে, তাহলে এটা হবে D1 by A1 by D2 by A2। তাহলে এটা যদি মান বসাই D1 by D2 into A2 by A1। এবার A2 R A1 এটা হচ্ছে ক্ষেত্রফল, এটা যদি আমি মানটা বসাই D1 আর D2 হচ্ছে 1/2, 1/2, আর ক্ষেত্রফল হচ্ছে পাই পাই আর স্কোয়ার, এটা হচ্ছে পাই পাই কেটে যাবে R2 by R1-এর স্কোয়ার। এবার তুমি এখানে আর টুর মান বসাবে 1 আর আর ওয়ানের মান বসাবে 1-2, বসালে কিন্তু এটা উত্তর কিন্তু চলে আসবে, ঠিক আছে। দেখো এখানে বস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে এম সমান হচ্ছে প্রতিবিম্বের দৈর্ঘ্য, প্রতিবিম্বের দৈর্ঘ্য কত 10 আর বস্তুর দৈর্ঘ্য হচ্ছে 5, তাহলে এখানে হবে এম সমান হচ্ছে 2, এম এর মান হবে 2। রৈখিক বিবর্ধন পেয়ে গেলাম। গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কীরকম?
আচ্ছা, প্রতিবিম্বের দূরত্ব আগে বের করি। আমরা জানি প্রতিবিম্ব রৈখিক বিভেদন সমান দূরত্ব বের করতে হবে, মানে ভি are you কত, ইউ হচ্ছে 10, তাহলে ভির মান তুমি পাচ্ছ, ভির মান পাচ্ছ 20, ভির মান পাচ্ছ 20 সেন্টিমিটার। আর তুমি জানো ইউ সমান হচ্ছে 10 সেন্টিমিটার, ঠিক আছে, ইউ সমান হচ্ছে 10 সেন্টিমিটার। প্রতিবিম্বের প্রকৃতি দেখো 10 সেন্টিমিটার ছিল দর্পণ থেকে, আর প্রতিবিম্বের দূরত্ব কোথায় হয়েছে দেখো 20 সেন্টিমিটার দূরে তৈরি হয়েছে। প্রতিবিম্বটা হবে বৃহৎ, বৃহৎ হবে। অবতল দর্পণ, এটা অবতল দর্পণ, এর ফোকাস হচ্ছে 20 সেন্টিমিটার। আর বস্তুটা রাখা হয়েছে অবতল দর্পণ 10 সেন্টিমিটার সামনে, অর্থাৎ এখানে রাখা হয়েছে, মানে ফোকাসের থেকে কম দূরত্বে রাখা হয়েছে। ফোকাসের থেকে যদি কম দূরত্বে রাখা হয় বস্তুটা দর্পণের পেছনে তৈরি হয় আর বড় হয়, আর কি হয় অসৎ প্রতিবিম্ব তৈরি হয়, অর্থাৎ বস্তুটা অসৎ বৃহৎ, আর অসৎ বৃহৎ, আর অসৎ মানে হচ্ছে দর্পণের পেছনে তৈরি হবে। 4.6টা দেখো, প্রমাণ করো ওয়াট সমান ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার। ওয়াট অর্থাৎ পি সমান কি ভি ইন্টু I, এটা প্রমাণ করতে হবে। দেখো আমরা জানি ক্ষমতা সমান কি কার্য বাই কি সময়, I square আর টি, এটা আমার জানা আছে যে তাপ উৎপন্ন হয় সেটাই হচ্ছে কৃতকার্য, এটা বাই টি মানে I square আর, তাহলে পি সমান I square আর। এবার এটাকে আমি লিখতে পারি I R into I, তো এটা হয়ে যাবে তোমার ভি ইন্টু I. তড়িৎ কোষে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? তড়িৎ কোষে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, তোমরা জানো। 4.7টা দেখো, বলতে বর্তনী চিত্রে তুল্যরোধ বের করতে হবে, মূল প্রবাহমাত্রা আর দুই রোম হতে প্রতি সেকেন্ডে কত তাপ উৎপন্ন হয় তা নির্ণয় করতে হবে। তা তুল্যরোধ এটা দুটো শ্রেণী সমবায় আছে, 4 আর 6 ওহম, তা তুল্যরোধ কত হবে? 2 ohm plus 6 ohm 8 ohm, 8 ohm তুল্যরোধ। আর মূল প্রবাহমাত্রা আই সমান হচ্ছে ভি বাই হচ্ছে আর, তাহলে ভি এর মান হচ্ছে 20, আর এর মান হচ্ছে 8, 4 2 4 5 20 হচ্ছে 2.5, বি এরটা, এটা এরটা, সিটা কী বলা আছে? প্রতি সেকেন্ডে 2 ওহম রোধে কত তাপ উৎপন্ন হবে? এই সমান আমরা জানি I square আর টি। এবার আয়ের মান দেওয়া আছে 2.5 স্কোয়ার, আর এর মান দেওয়া আছে হচ্ছে 2, টির মান হচ্ছে 1, এটার মান তোমরা বসিয়ে নেবে 6.25 ইন্টু 2, এটা গুণ করে যা উত্তর হবে উত্তরটা পেয়ে যাবো ওখান থেকে। 4.8 এগুলো তোমরা পেরে যাবে। 4.9 দেখো 4.9টা এ বি সি ডি দেওয়া আছে। পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 3, 9, 11 আর 19। ইলেকট্রন বিন্যাস যদি বলি 2 1, এটা হচ্ছে 2 7, এটা হচ্ছে 2 8 1, এটা হচ্ছে 2 8 8 1। এগুলো প্রশ্ন আসে যে এগুলোর মধ্যে পর্যায় সারণীতে কোনটি একই শ্রেণীতে অবস্থিত? এর দাগে দেখো, এর দাগে উত্তর হচ্ছে একই শ্রেণীতে কোনগুলো আছে। শেষ কক্ষে যেগুলো একটা ইলেকট্রন আছে দেখো এ সি আর ডি। বি এর দাগে দেখো কোনটি আয়নাইজেশন শক্তি সবচেয়ে কম? দেখো ডি যে মৌলটা দেওয়া আছে তা এটা সবচেয়ে বড়, দেখো 2881, আর শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে। এটা যে শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে এটা বের করা সহজ, তাহলে উত্তর হবে ডি। সি এ দেখো কোনটি পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম? পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম হচ্ছে এই যে বি যে মৌলটা আছে সেটা পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম। ডির দাগে দেখো কোনটির বিজারণ ধর্ম সবচেয়ে বেশি? বিজারণ ধর্ম সবচেয়ে বেশি দেখো ডি যে মৌলটা আছে, তার শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, সহজে ছেড়ে দিতে পারে, তাহলে এটা কী হবে? ডি এর উত্তরটা সঠিক হবে। দাগের কোনটি তড়িৎ ঋণাত্মকতা সর্বোচ্চ? তড়িৎ ঋণাত্মকতা বলেছে। দেখো বি যে মৌলটা আছে তার শেষ কক্ষপথে কটা আছে? 7টা ইলেকট্রন আছে, তাহলে এ কী করতে পারে? ইলেকট্রন কিন্তু গ্রহণ করতে পারে সহজে, ঠিক আছে। তো এর তড়িৎ ঋণাত্মক কিন্তু সর্বোচ্চ, তো এটা হবে বি। মানে যে ইলেকট্রনগুলো আছে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা কিন্তু এর বেশি। আর এফ এর দাগে কোনটি জারণ ক্ষমতা সবচেয়ে বেশি? জারণ ক্ষমতা সবচেয়ে বেশি কিন্তু যার ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা বেশি, অর্থাৎ হচ্ছে বি। আমরা 2 নম্বর আর 3 নম্বর যে অঙ্কগুলো ছিল সেগুলো সবগুলো করে দিলাম। পরবর্তী যে পেজ সেটা আমরা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এরকম আরও ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি।